আজকে একটু তেঁতো চচ্চড়ি করব, শুক্তো মতোই হবে, সব দেব, কিন্তু আমি এটা উচ্ছে দিয়ে করব না, করব নিম পাতা দিয়ে। তার জন্য আমি উপকরণ হিসেবে নিয়ে নিয়েছি বেগুন, বরবটি, কুমড়ো, ডাঁটা, আর এটা আছে লাল আলু, রাঙালু আর বড়ি। এবার দেখো কিভাবে আমি এটা করি। তেল দিয়ে দিলাম। এবার আমি বড়িটা দিয়ে দেবো। আগে বড়িটা ভেজে তুলে নেব। ভাজা হয়ে গেছে, এবার বড়িটা আমি তুলে নেব। এরপর আমি নিম পাতাটা দিয়ে দেবো। পাতাটা আমি ভেজে সাইড করে রেখে এবার পাঁচ ফোড়ন দিয়ে দিই। এবার কুমড়ো, রাঙা আলু, এটাকে একটু ভেজে নিই। ভাজা ভাজা হয়ে এসেছে। এবার আমি বেগুনটা, বরবটি কেটে রাখা ডাঁটা দিয়ে এবার ভালো করে সবজিগুলো একটু ভাজা ভাজা মতো করে নেব। সবজিগুলো ভাজা ভাজা হয়ে এসছে, এবার আমি হলুদ দিয়ে দেবো, পরিমাণ মতো নুন। আবারও এটা নাড়াচাড়া করব। সবজিগুলো সেদ্ধ হওয়ার জন্য এবার একটু জল দেবো। ঢাকা দিয়ে দিই। আমি শিলেতে একটা লঙ্কা আর কালো সর্ষে, সাদা সর্ষে নিয়েছি, বেটে নিয়ে ফিরে আসছি এক্ষুনি। ঢাকাটা খুলি, দেখি কি অবস্থা। এই দেখো, সবজি প্রায় সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এতে বাটাটা দিয়ে দেব, যেটা বাটলাম। আবারও এটা নাড়িয়ে চাড়িয়ে দিই, আর বেশিক্ষণ লাগবে না, এক্ষুনি হয়ে যাবে। যারা তেতো খেতে ভালোবাসো দেখবে এত ভালো লাগছে না, আর গরমের সময় তো টক তেতো এগুলো ভীষণ ভালো লাগে মুখে। আমি এর সাথেগুলো ছড়িয়ে দিলাম, একটু নাড়িয়ে দিই 5 মিনিট, আর অল্প সময়, এক্ষুনি হয়ে যাবে। তরকারিটা আমার কমপ্লিট হয়ে গেছে। সামান্য অল্প একটু ঝোল ঝোল আছে, এটা বসে যাবে। এবার আমি নামিয়ে নেব। তরকারিটা হয়ে গেছে, দেখো এরমভাবে করে খেয়ে ভীষণ ভালো লাগবে খেতে, সব ভাত খেয়ে নেওয়া যায় মোটামুটি। আসি তাহলে, টাটা বন্ধুরা। দেখি খেয়ে কেমন হয়েছে তরকারিটা। দারুণ।